মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। তো শব্দের অর্থ সূরা বাকারা আয়াত 260, 260। ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়ি আল মাউতা। আর যখন ইব্রাহিম বললেন, হে আমার প্রতিপালক, আমাকে দেখান কিভাবে আপনি মৃতকে জীবিত করেন। এখানে এই মৃত আসলে প্রকৃত মানুষের যে দেহ থেকে জীবন বিদূরিত হয়ে মৃত্যু সেটা নয়। এই মৃত বা মরা হলো আত্মিক মরা। যে সমস্ত মানুষ মরা, আওমান কানা মাইতান, যারা প্রকৃতপক্ষে মরা, ফা আহিয়াই নাহু ওয়া জাল নাহু নুরান, যাকে Wahi করে নূর দিয়ে জীবিত করা হয়, সেই বিষয়ে বলা হয় আল্লাহ কিভাবে এই যে আত্মিক মরা মানুষগুলোকে জীবিত করেন। ওয়ালা আওয়ালাম তুমিন, আপনি কি বিশ্বাস করেন না? মহান আল্লাহ আহকামুল হাকিমিন বলছেন, কলা বালা, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি। ওয়ালাকিন লে ইয়াতমাইন্না কলবি, ওয়ালাকিন এবং বরং, লে ইয়াতমাইন্না, তাহলে এখানে ইমান, ইয়া মিম নুন, ইমান, এর মাঝখানে ত শব্দটা যুক্ত হয়েছে। তা ত শব্দের অর্থটা কি মিন করে? লি ইয়াতমাইন্না কলবি, যে ইমান শব্দের মাঝখানে যুক্ত হয়েছে ত, কলবি মানে যে ইমানের ভিতরে একটা ত মানে শক্তিশালী করা, কালবি আবার কল্প, আমার কলবে যে ইমান আছে তার মধ্যে ত শব্দটা বসিয়ে শক্তিশালী করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শব্দের মাঝখানে ত বসিয়ে ওই শব্দটাকে শক্তিশালী করা হচ্ছে। ত অক্ষরটির অর্থ হলো শক্তিশালী নির্দেশ করে, কোনো কিছুকে শক্তিশালী নির্দেশ করে। আমরা আরও বেশ কয়েকটি আয়াত দেখব। আমরা সূরা বাকারা আয়াত 260-এর প্রথম অংশ দেখলাম। এভাবে ত শব্দটা বিভিন্ন শব্দের মাঝখানে বসে ওই শব্দটাকে শক্তিশালী করা হয়েছে। ত এই শব্দটা আল কোরআনে সূরা তহার প্রথমে ত শব্দটা এসছে। সূরা তহা, এই সূরাতে ত শব্দটা ব্যবহার করা হয়েছে 28 বার।
তো আমরা যদি দেখি সূরা কাসাসেও প্রথম শব্দ ত, সেখানে এই তোয়া বর্ণটা এসছে 19 বার। এছাড়াও ত এই হরফটি এসেছে সূরা শুআরা এর প্রথমে এবং সূরা নামলের প্রথমে। তো ত এটা কিন্তু শব্দ ছাড়াই একদম বিচ্ছিন্নভাবে, কোরআন থেকে বিচ্ছিন্ন, আয়াতের বিচ্ছিন্নভাবে এসছে ত হা ত সিন মিম এইভাবে। তো ত শব্দের একটা অর্থ তো রয়েছে, সেটাই আমরা যদি দেখি সূরা তাহার 41 নম্বর আয়াত 41, সেখানে বলা হচ্ছে ওয়াস্তানাতুকা লি নাফসি। ওয়াস্তানাতুকা এই শব্দের মাদ্দা শব্দ হলো মূল শব্দ যেটা বলে সোয়াদ নুন আইন সানা, এর অর্থ হলো তৈরি করা, বানানো। তাহলে ওয়াস্তানাতুকা, আমি আপনাকে তৈরি করেছি। মহান রাব্বুল আলামিন বলছেন মুসা নবীকে ওয়াস্তানাতুকা, আমি আপনাকে মনোনীত করেছি, আপনাকে তৈরি করেছি, লিনাফসি, আমার জন্য। ওয়াস্ত, এখানে সোয়াদ নুন আইন এর মাঝখানে বসছে ত, মানে কি শক্তিশালী করে বলা হচ্ছে। ওয়াস্তানাতুকা, আমি শক্তিশালীভাবে ক্ষমতা দিয়ে তৈরি করেছি লিনাফসি, আমার জন্য। এই সূরা তাহার 132, 132 আয়াতে এসে বলা হচ্ছে ওয়ামুর আহলাকা বিসসালাত, আপনি আপনার পরিবারকে, পরিজনকে নির্দেশনা দিন বিস সালাত, সালাত দিয়ে। আমরা তো সালাত অন্য স্বরূপ বানিয়েছি। বর্তমানে যে সালাত আমরা পড়ি, আকিমুস সালাত না, একরামুস সালাত, মানে যে সালাত আমরা পড়ি সেই সালাত দিয়ে এখানে বলা হচ্ছে ওয়ামুর, আপনি নির্দেশনা দিন আহলাকা, আপনার আহালকে বেশ সালাত, সালাত দিয়ে। এটা সম্ভব নয়। যে সালাত পড়া হয় সেই সালাত দিয়ে নির্দেশনা দেওয়া সম্ভব নয়। ওয়ামুর আহলাকা বেশ সালাত, আপনি আপনার আহালকে সালাত দিয়ে নির্দেশনা দিন। সালাদটা কি? এটা কানেকশন, ফ্যামিলি কানেকশনের মাধ্যমে আপনি তাকে নির্দেশনা দিন। ওয়াস্তাবের আলাইহা, তার উপরে ধৈর্য ধারণ করুন। এই যে ওয়াস্তাবের মূল শব্দ হলো সোয়াত বা রা, সবুর, ধৈর্য ধারণ করা। ওয়াস্তাবের আলাইহা, আপনি তাদের উপরে ধৈর্য ধারণ করুন, বা নিজে তার উপরে অবিচল থাকুন। যে আপনি পরিবার পরিজনকে সালাদ দিয়ে নির্দেশনা প্রদান করবেন এবং তার উপরে আপনি অবিচল থাকবেন, একদম ইস্তেকামাত করবেন। এখানে এই সবর তিন শব্দটা সোয়াদ বা রা, তিন শব্দের মাঝখানে সবর একটা ওয়ার্ডের পরেই ত শব্দটা বসিয়ে দেওয়া হয়েছে। এই তটা এই সবরকে দৃঢ় করেছে, ইস্তেকামাত করেছে, অবিচল থাকা একটা পন্থা বলে দেওয়া হয়েছে। লা নাসআলুকা রিজকান, আমরা আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আর আমরাই আপনাকে রিজিক দিই। এই যে রিজিকের যে আয়োজন, দুনিয়ার যে আয়োজন রিজিক, যে জ্ঞানের যে আয়োজন, এটা আমরা দিই, মানে আল্লাহ আমাদেরকে দেন। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর সুন্দর পরিণাম রয়েছে যারা জানে, যারা তাকওয়াবান, যারা জানে তাদের জন্য সুন্দর পরিণাম রয়েছে। আমাদের আজকের যে বিষয়, যে ত শব্দের অর্থ, ত বর্ণমালা বা হরফের কি অর্থ মিন দেয়। এখানে আমরা দেখলাম সূরা তহা 132 দেখলাম অস্তাবের, যে আপনার ধৈর্যটা হবে অবিচল, একদম দৃঢ়। সূরা বাকারা আয়াত 75, আফাতাত মাউনা আন ইউমিনু লাকুম, আফাতাত মাউন আন ইউমিনু, মানে আমানা এর মাঝখানে যদি ত শব্দটা বসা হয়, এবং অনেকেই মানে এই আফাতাত মাউনকে মাসদার বলছে তা মিম নুন এইভাবে, কিন্তু আসলে এটা মূল শব্দটা হলো ইমান। আপনি মিলিয়ে দেখেন আফাতাত মাউন আন ইউমিনু লাকুম, তাহলে ইমানের সাথে তাতমাউন, যে আফাতাত মাউন, আপনারা ইমানে কি দৃঢ় হবেন না? ত দৃঢ়তা প্রকাশ, আফাতাত মাউন, আপনারা কি ইমানে দৃঢ় হবেন না? আন ইউমিনু লাকুম, যাতে আপনারা ইমান আনেন, ইমানের দৃঢ়তা প্রকাশ করা হয়েছে। ওয়াকাদ কানা ফারিকুন মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহ, আর কিছু আপনাদের মধ্যে কিছু লোক আছে এরা আল্লাহর কালাম শুনছে। সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা আকালুহু ওয়াহুম ইয়ালামুন। সুম্মা ইউহাররিফুনাহু, এই যে হারফ, এই হরফটাকে পরিবর্তন করছে। আফাতাতমাউন, আপনাদের ইমানের যে দৃঢ়তা সেটাকে নষ্ট করছে কিভাবে? সুম্মা ইউহাররিফুনাহু, এখান থেকে হরফকে পরিবর্তন করছে। মিন বাদে মা কালু, যখন আপনি বুঝছেন আপনার আকেলে আসছে তারপরে পরিবর্তন করছে। ওয়াহুম ইয়ালামুন, আসলে তারা জানে। এই যে হরফের যে ব্যবহার, হরফ, এটাকে আপনি মনে করেন না যে হরফের একটা অর্থ নেই, এটা হরফের দ্বারাই কয়েকটি হরফ মিলে তো একটা শব্দ তৈরি হয়েছে, এক একটা হরফের একটা ওজন রয়েছে। যে মিম মানে মিশ্রণ, পানি, এগুলো আপনার মিম শব্দের কোথায় কোথায় কি ব্যবহার রয়েছে আপনি বুঝতে পারবেন। লাম শব্দটা কি গভীরতা, আল্লাহ লাম শব্দ নেওয়া হয়েছে, এর একটা গভীরতা রয়েছে। এরকম সদ শব্দের একটা গভীরতা রয়েছে। তো একটা আমরা শুধুমাত্র একটা অক্ষরকেই মূল্যায়ন করি না, মনে করি একটা শব্দ নিয়েই আর একটা মিনিং দেয়। এক একটা শব্দের এক একটা অক্ষর ব্যবহার হয়, এই অক্ষর মিলেই তো একটা শব্দ তৈরি হয়। প্রতিটা শব্দের একটা গভীরতা রয়েছে। 13 নম্বর সূরা, সূরা রদের 28, 28 নম্বর আয়াতে এসে বলা হচ্ছে আল্লাযিনা আমানু, গভীরতার কোথায় দেখেন, আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। তাহলে ঈমান আর একটা তাতমাইন, ঈমানের মধ্যে ত দিয়ে এটাকে শক্তিশালী করে। আল্লাযিনা আমানু তাতমাইন্না, তার ঈমানটাকে শক্তিশালী করে। কুলুবুহুম বিযিকরিল্লাহ, আল্লাহর জিকির দিয়ে তার ঈমানটাকে তাতমাইন করা হয়, ঈমানটা শক্তিশালী করা হয়। ঈমানের মধ্যে ত বসিয়ে তাতমাইন্নু। আমরা দেখতে পেলাম যে কিভাবে ঈমানকে শক্তিশালী করা হয় বিজিক্রিল্লাহ, আল্লাহর স্মরণিকা দিয়া। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নু কুলুব, আলা ওহে জেনে রাখো, বিজিক্রিল্লাহ আল্লাহর স্মরণিকা তাতমাইন্নুল কুলুব। এটাই হলো ঈমানকে শক্তিশালী করে। কলবে যে ঈমান রয়েছে, যে বিশ্বাস রয়েছে, এটাকে দৃঢ় করে। এই দৃঢ়তায় আনে কি দিয়ে? আল্লাহর স্মরণিকা। এই তাতমাইন ঈমানটা হয় শক্তিশালী হয়, ত শব্দটা ব্যবহার করা হয়েছে যে তাতমাইনাল কুলুব, ঈমানটা হবে শক্তিশালী অন্তরে অন্তরে। আমরা যারা প্রচলিত সালাত পড়ি তারা এই আয়াতটা পড়ি, সূরা ফজর আয়াত 27, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। প্রায় সালাতে ইমাম সাহেবরা, মানে ইমাম মানে প্রচলিত যারা সামনে দাঁড়ায় তারা, প্রকৃত ইমাম তো অন্য অর্থ। তো ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, তাহলে এখানে নাফসুল মুতমাইন্নাহ, তাহলে এখানে এই যে মুতমা ত শব্দটা ব্যবহার করা হয়েছে, দৃঢ়তা। ওই সমস্ত নাফস যাদের অন্তরে রয়েছে ইমানের দৃঢ়তা, দৃঢ় ইমান, শক্তিশালী ইমান, তাদেরকে মহান আল্লাহ আহকামুল হাকিমিন আহ্বান করছেন। এটা ইমাম সাহেব আহ্বান করতে পারে না, কারণ হলো ইরজিই ইলা রাব্বিকি মারদিয়া, তাদেরকে সে মহাসন্তুষ্টির অবস্থানে আহ্বান করা হচ্ছে। এটা একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য। এরা শুধু এই এখান থেকে শুরু করে সালাত যারা পড়ে তারা এই অর্থই বোঝে না, কারণ এখানে বলছে ফাদখুলি ফি ইবাদি, হ্যাঁ, প্রবেশ করুন সে আমার বান্দাদের মধ্যে, ওয়াদখুলি জান্নাতি, এই আহ্বান আল্লাহর জন্য। আমরা সাধারণ মানুষকে এই আহ্বানটা করতে পারি না, আয়াত হিসেবে পড়তে পারি, এটা ঠিক আছে, কিন্তু এই সূরা ফজরের এই শেষ তিন আয়াত পড়ে যে অর্থ মিনিং দেয়, যা এই যে সালাত যারা পড়ে তাদের জন্য ঠিক আছে, বোঝে না তারা, না বোঝে এই সমস্ত কথা নিজেদের রবের ভূমিকায় অবস্থান করে। তো আমি সেটা আমার সাবজেক্ট না, কিন্তু আমি বলতে চাচ্ছি যেটা, যে মুতমাইন্না, ইমানটাকে ত দিয়া শক্তিশালী করা হয়েছে। এই ত এর অর্থ বলার জন্য বলছি যে ত শব্দটার মিনিংটা কি দাঁড়ায়। ত মানে দৃঢ়তা, ত মানে শক্তিশালী করা। কোনো শব্দের মাঝখানে যদি ত বসানো হয় তাহলে সেই শব্দটা শক্তিশালী মিনিং দেয়, শক্তিশালী অর্থ দেয়। তো ত, আল কোরআনে ত শব্দটা বেশিরভাগ ব্যবহার করা হয়েছে, যেটা হলো সুলতান, শক্তিশালী দলিল, সুলতান। এছাড়াও নেগেটিভ অর্থে বাতিল, বাতিলরা যখন বাতিলকে মানে তাদের কাছে শক্তিশালী। আর আরেকটা শক্তিশালী অর্থে ব্যবহার করা হয়েছে সেটা শয়তান। এই শায়াতিন, শয়তান, এই শব্দটা আল কোরআনে এসছে 80 বার। শয়তান, শয়তান শক্তিশালী বিষয়। তাই শক্তিশালী বিষয় যে শয়তান, এটা বোঝার জন্য আমি এই ত শব্দটা আনলাম। ত শব্দটি বা ত হরফের অর্থটা কি জানার জন্য, যে শয়তান সাইত, সাইত মানে মন্দ করা, বিভ্রান্ত করা। সাইত শক্তি না হলে মানুষকে মন্দ করা যায় না, বিভ্রান্ত করা যায় না। আদাল্লানা, বিভ্রান্ত করেছে। তো এই যে এইভাবে যে বিভ্রান্ত করা, দলিন, শয়তান মানুষকে বিভ্রান্ত করে। শয়তান হলো একটা শক্তিশালী এলিমেন্ট, ত দিয়ে ব্যবহার করা হয়েছে। এই জন্য শয়তান শব্দের মধ্যে ত শব্দের অস্তিত্ব রয়েছে, ত অক্ষরের অস্তিত্ব রয়েছে। এই জন্য একটা অক্ষর দিয়ে একটা শব্দের গভীরতা বোঝা যায়, এটা বলার জন্য আমি এই আলোচনা করলাম। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন এবং এই ভিডিওটা আপনি শেয়ার করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।